আজকের এই জামিয়া আসাম দারুল হাদিস জয়নগর বছরিয়া জলসার 73তম বুখারী খতমর মাঝে উপস্থিত আমার অতি সম্মানীয় সভাপতি হযরত মুফতি মোহাম্মদ আলী সাহাব, শেখুল হাদিস, জামিয়া আসাম দারুল হাদিস জয়নগর। আমরার মাঝে উপস্থিত আমার অতি সম্মানীয় আর যে এই জয়নগর মাদ্রাসার শিক্ষা দীক্ষার দায়িত্ব লইছইন, আর মাশাআল্লাহ তাইন দায়িত্ব লওয়ার পরে আমরার শিক্ষা দুই স্টেপ আরো বাড়ি গেছে। আর আইন আমরার মাঝে উপস্থিত আছইন হযরত মৌলানা মোস্তাক আহমদ আনফর সাহাব, সভাপতি আসাম রাজ্যিক জমিয়া উলামা। আমরার মাঝে উপস্থিত আছইন আমরার প্রধান অতিথি হযরত মৌলানা রিয়াদুদ্দিন মোহাম্মদ নুমান সাহাব, শেখুল হাদিস জামিয়া ইসলামিয়া আক্কালকুয়াম, মহারাষ্ট্র। আমরার মাঝে উপস্থিত আছইন আমরার সাধারণ সম্পাদক মৌলানা তৈয়বুর রহমান কাসিমি, আর এই মঞ্চ আমার শ্রদ্ধার উলামা ইকরাম, আমার ভাই অকল, আমার সামনে উপস্থিত বহুত দূর থাকি আওয়া উলামা অকল, ভাই অকল, আমার ছোট ভাই অকল, আর আমরার তালবা অকল। আপনাইন্তে নিশ্চয় জানইন, জয়নগর মাদ্রাসা কোনো প্রেসিডেন্ট আইয়া যাইতা চাইন না, আর কেউ থাকতাও পারইন না। ইনোর এক নিয়ামত আছে, যে ইনো উল্টা সিধা করইন, আল্লায় তানে বার করিয়া দিলাইন। এর কিছু উদাহরণ আমরা পাইছি। কিছু আমরার মানষে ইনো বিবাদ করছলা, বিবাদ লাগাইছলা, আল্লায় তানেও বেইজ্জত করাইলিছ। আপনাইন্তে নিশ্চয় জানইন, ই মাদ্রাসাত যে ছাত্র অকলরে আমরার প্রিন্সিপাল সাহেবে এক্সপেল করছলা, অউ ছাত্র অকল আইয়া অনো রইছইন, রইয়া ছাত্র মাঝে হামাইয়া বাঁশ রড আনিয়া হারাইছইন, হারাইয়া মাদ্রাসা দখল করি লাইছইন, উস্তাদ অকলরে বন্ধ করি থই দিছইন, কমসে কম 12 ঘন্টা উস্তাদ অকলরে লড়তে দিছইন না। এই পরিস্থিতি আমরা জয়নগর মাদ্রাসার বর্তমানে আছিল। এর বাদে আমরা চিন্তা করছি যে ইলা অইতো নায়, যে কোনো মতে আল্লাহর শুকুর আমরা মাদ্রাসা স্টুডেন্টও আমরা নিছি, স্টুডেন্টে তিন মালাত ওলা দরিয়া কইছইন তলে ফালাই দিবা, 10টা 12টা ফুয়ায়। কিছু বাগিয়া গেছইন কি, কিছু আমরা দরিয়া পুলিশরে দিছি। এর বাদে আমরা চিন্তা করছি না, ইলা অইতো নায়। মা বাপ অকলে বড় কষ্ট করি আওলাদরে পড়াইন, যদি ডাক্তারর ফিস দেইন, ঠান্ডার কাপড় লইতা পারইন না, আর ঠান্ডার কাপড় যদি লইন, তো ঈদো খানি আনতা পারইন না। যদি এক হোক মাছ মাংস খাইন, বাদর হাপ্তার মাছ মাংস খাইতা পারইন না। ওলা করি হুরুতারে পড়াইতরা। ও আমরা সারা গার্জিয়ানরে আনছি অ্যাডমিশনর আগে, ফর্ম এখান বানাইছি। আমরা কইছি ফর্মও আপনাইন্তে সাইন করউক্কা, যদি আপনাইন্তর আওলাদ অকলে উস্তাদর কথা হুনইন না, মাদ্রাসার মাঝে রাজনীতি করইন, আর যদি ইলা কোনো ব্যবহার করইন, তে আমরা তান তানরে লাস্ট টিকেট করমু, আসামো ভারতবর্ষ কোনো মাদ্রাসার জাগা পাইতা নায়, আর আমরার অধিকার থাকবো আমরা পুলিশে দেওয়ার। বালা করছি না খারাপ করছি আপনে দেখউক্কা। ও অইছে পয়লা স্টেপ। ইনশাআল্লাহ আইজকুর বাদ থাকি আর মাদ্রাসাত আপনাইন্তর দোয়ায় স্ট্রাইক অইতো নায়। আমি কইতাম চাইয়ার, মৌলানা মোশতাক, হযরত মৌলানা মোশতাক আনফার সাহেব শুকরিয়া আমরা আদায় করিয়ার। তাইন 350টা মাদ্রাসা দেখরা, এর লগে আইজ জয়নগর মাদ্রাসা ন তাইন দেখছইন। তাইন কমসে কম চাইরবার ভিজিট করিয়া হারছইন মাদ্রাসাত পড়াশোনার লাগি। তাইন এক স্পেশাল টিম দিছইন, আর লগে একজন উস্তাদও দিতরা, আরো পড়া কিলা উন্নয়ন অইতো। ইসলামিক শিক্ষা হযরত মৌলানা মোশতাক আনফার সাহেবে দেখরা, তান নেতৃত্ব আমরার পুরা যে মাদ্রাসার টিম আছইন, উলামা অকল আছইন, তান তানরে দেখাওয়ার। আর আমি দুনিয়াই শিক্ষা যেটা দেখিয়ার, ইংরাজি, ম্যাথস, কম্পিউটার, ওটা আমি দেখি। গতিকে আমরা দুইজনে দুইটা ভাগ করি লইছি, যেহেতু আমার ইসলামিক শিক্ষার কোনো জ্ঞান নাই। গতিকে হযরত মৌলানা মোশতাক আনফার সাহেবে যে সময় দেখরা,